মাত্র 10 মিনিটেই পেঁয়াজু তৈরি করতে পারবেন পেঁয়াজুর এই প্রিমিক্সটা দিয়ে। খুবই মুচমুচে হয় আর ঘন্টার পর ঘন্টা কিন্তু ডালটাকে ভিজিয়েও রাখতে হবে না, আর বাটাবাটির কোনো ঝামেলা নেই, ফ্রিজেও রাখতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। মাত্র 10 মিনিটেই সুন্দর করে পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আর এই ডাল পাকোড়াটা ইফতারের 4-5 ঘন্টা আগে তৈরি করে রাখলেও কিন্তু কোনো সমস্যা হবে না, একদমই মুচমুচে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো এই পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমি ডালগুলোকে নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ খেসারি ডাল নিয়ে নিয়েছি আর 1/3 কাপ পরিমাণ আমি নিয়েছি মুসুরের ডাল। এবার 1/3 কাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি নিয়ে নিব 1/3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পোলার চাল দিলে এই পাকোড়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার আমি খেসারির ডাল আর মসুরের ডাল, পোলাও চাল সব কিছু একসাথে মিশিয়ে নিব। মসুরের ডালটা কিন্তু একটু কমিয়েই দিতে হবে, কারণ মসুরের ডালটা বেশি দিলে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি সফট হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু এখানে বুটের ডাল, মুগের ডাল, মাছের ডাল এগুলো দিয়েও তৈরি করতে পারেন। মানে 4-5টা ডাল একসাথে মিক্সড করেও কিন্তু আপনারা এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু আজকে শুধু মসুরের ডাল আর খেসারির ডাল আর পোলার চাল দিয়ে আজকের এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করে নিব। পাকোড়ার প্রিমিক্সটাকে প্রথমে কিন্তু ডালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর পানি দিয়ে খুব পরিষ্কার করে এগুলাকে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডালের ভিতর থেকে একদম স্বচ্ছ পানি না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ডালগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল থেকে খুব ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য আমি একটা চালনিতে নিয়ে নিলাম আর 5 মিনিটের মতো আমি এই চালনিতে রেখে দিয়েছি। 5 মিনিট পরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ভিতরে আমি এই ডালের প্রিমিক্সটাকে ঢেলে দিলাম। এবারে চুলার আঁচটা একদম অল্পতে দিতে হবে, মানে যতটা সম্ভব লোতে করে রাখতে হবে, রেখে এটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আমরা কিন্তু এই ডাল চালগুলোকে ভাজবো না, এটার ভিতরে জাস্ট যে এক্সট্রা পানিটা আছে সেটাকে আমরা ঝরঝরে করে শুকিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু রোদেও শুকিয়ে নিতে পারেন। সকালবেলা দিলে কিন্তু 2-3 ঘন্টা যাবৎ রোদে রাখলে দেখবেন একেবারে মুচমুচে করে শুকিয়ে গেছে, তখনই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার বাসায় রোদের কোনো ব্যবস্থা নেই সেজন্য আমি চুলায় অল্প, একদমই যতটা সম্ভব অল্প আছে এটার গা থেকে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিন্তু 10 মিনিটের মতো একদম অল্প আঁচে বসিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে অনেকটা ড্রাই হয়ে এসেছে। দেখতে দেখা যাবে ড্রাই, কিন্তু হাত দিয়ে ধরলে মনে হবে একটু আঠালো আঠালো লাগছে। তখনও কিন্তু আমি এটাকে তুলি নাই। একদম ভালো করে যখন মুচমুচে করে শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু এগুলাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এবারে দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে দেখাচ্ছে। এখন আমি হাত দিয়ে ধরলেও কিন্তু মনে হচ্ছে যে না একদম না শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু একেবারেই ভাজা হয়নি, চাল ডাল কোনোটাই কিন্তু ভাজা হয়নি। চালটাও কিন্তু একদম আস্ত আস্ত আর সাদা সাদা রয়ে গিয়েছে, কোনোভাবে কিন্তু এগুলো ভাজা হয়নি। জাস্ট এটার গা থেকে শুধু পানিটাকে আমি টানিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এগুলাকে তেলে একদম ভেজে মুচমুচে করি নাই, জাস্ট এটার গা থেকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এগুলাকে যদি ভেজে ফেলেন তাহলে কিন্তু পাকোড়াটা খেতে মজা লাগবে না। এবার এই ডালের মিক্সটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর কিছুক্ষণের জন্য নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরলে কোনো গরম লাগছে না, তখন কিন্তু একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিতে হবে। ডাল চালগুলা গরম থাকা অবস্থায় কিন্তু কোনোভাবেই এগুলাকে ব্লেন্ড করা যাবে না, অবশ্যই এগুলাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এগুলাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। একটু আধা বাটা করে বেটে নেবেন, পুরোটা কিন্তু বেটে একদম মসৃণ করে ফেলা যাবে না, তাহলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু একেবারেই মসৃণ হয়নি, মানে সুজির মতো হয়েছে। সুজি যেরকম একটু আস্ত আস্ত থাকে, একটু গোটা গোটা থাকে, এরকম হয়েছে, তত কিন্তু মসৃণ হয়নি। এইটাই দিয়েই কিন্তু পাকোড়াটা খুব বেশি সুন্দর হয়। কোনো রকম বাটাবাটি ঝামেলা নাই, কোনো কিছু নাই। মাত্র 10 মিনিটে এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে পাকোড়া তৈরি করে নিতে পারবেন। জাস্ট 10 মিনিট যদি এটাকে ভিজিয়ে রাখেন পানিতে, একটু উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রাখলে 10 মিনিট পরেই দেখা যাবে যে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর পাকোড়া তৈরি করার জন্য খুব সুন্দর আঠালো হয়েছে। এগুলো দিয়ে কিন্তু জাস্ট 10 মিনিটেই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এই রমজানে আপনারা যদি এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু রমজানে ইবাদত করা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। পাকোড়া তৈরি করতে যে এক্সট্রা টাইমটা দেওয়া লাগে এটাও দেওয়া লাগবে না। এবারে এই প্রিমিক্সটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা কিন্তু 2-3 মাস যাবৎ একদম অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আর একদম অনেক বেশি দিন যাবৎ সংরক্ষণ করতে চাইলে কিন্তু এগুলাকে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে সারা বছর এগুলাকে রেখে খেতে পারবেন। এবারে এই প্রিমিক্স দিয়ে আপনাদেরকে পাকোড়া তৈরি করে দেখাবো। এখানে আমি 1/3 কাপ পরিমাণে যে কাপটা আছে সেটা দিয়ে 1 কাপ পরিমাণ নিয়েছি, আবার হাফ কাপ নিয়েছি। নিয়ে এগুলাকে আমি একদম উষ্ণ গরম পানি নিয়েছি 1 কাপ, এটা দিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর সাথে সাথেই দেখতে পাচ্ছেন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু আঠালো হয়ে গেছে। আর 10 মিনিট পর কিন্তু এটা আরও সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে ফুলে গিয়েছে। আর আমি হাত দিয়ে একটু ধরে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম বাটাবাটি ঝামেলা নাই, কোনো কিছু নাই। জাস্ট রান্নাঘরে যাবেন আর 10 মিনিটের জন্য এগুলোকে একটু ভিজিয়ে রাখবেন, সাথে সাথে পাকোড়া তৈরি হয়ে যাবে। এবারে রমজানে এই পাকোড়ার প্রিমিক্স কিন্তু আপনাকে ইবাদত করতে আরও সহজ করে দিবে।
এবারে আমি এগুলাকে আপনাকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। যতই নাড়াচাড়া করেন, যত কিছুই করেন, এগুলো কিন্তু ঝুরঝুরে হয়ে খুলে পড়ে যাবে না। অনেকেরই অভিযোগ থাকে যে পাকোড়ার প্রিমিক্স বানালে কিন্তু তাদের ঝুরঝুরে হয়ে যায়। তবে আমি আজকে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে যদি পাকোড়ার প্রিমিক্স তৈরি করেন, একদম পারফেক্টভাবে পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করে নিতে পারবেন। তো ওই পাকোড়াটা তৈরি করার জন্য এবারে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে কষতে নেব। পেঁয়াজ কুচিটাকে যতটা সুন্দর করে ভালোভাবে কষতে নরম করে নেবেন ততই কিন্তু পাকোড়াটা বেশি মুচমুচে হবে। আর পাকোড়া তৈরি করতে অবশ্যই কিন্তু পেঁয়াজটা বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে। তারপরে আমি এখানে ধনেপাতা দিয়েছি, একটু কালারের জন্য হলুদ দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবারে আমি এগুলোকে খুব সুন্দর করে মেখে নিব। আর মেখে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়েও দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের এক্সট্রা চালের গুঁড়া বা বেসন ব্যবহার করা লাগবে না। আর আপনাদের ক্ষেত্রে যদি বেসন ব্যবহার করা লাগে একটু, তাহলে অল্প 1 চামচ বা 1.5 চামচের মতো বেসন ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে এই প্রিমিক্স দিয়ে পাকোড়াটা যে কোনো শেপে তৈরি করতে পারেন, গোল বা চ্যাপটা যে কোনো শেপে তৈরি করতে পারেন, কোনোভাবেই এগুলো নষ্ট হবে না ভাই, আর খুলেও যাবে না। তো এবারে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর তেলটা মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পরে আমি রেগুলার সাইজে এগুলাকে তৈরি করে নিব। পাকোড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন একটু পাতলা করে দিচ্ছি, তাহলে বেশি মুচমুচে হবে। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি পাকোড়ার মিক্সটা। অবশ্যই তেলটা কিন্তু বেশি গরম থাকা যাবে না, জাস্ট মিডিয়াম আঁচে হালকা একটু গরম করে নিতে হবে। আর এগুলা একটু যখন শক্ত হয়ে যাবে তখন আমি নাড়াচাড়া করব, সাথে সাথে কিন্তু নাড়তে যাব না, তাহলে কিন্তু এগুলা কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু একটা যখন একটু এক পাশ থেকে হয়ে এসেছে তখনই কিন্তু আমি একটু করে উল্টে উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ করে বারবার উল্টে উল্টে দিয়ে আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, বাড়িয়েও দেওয়া যাবে না বা কমিয়েও দেওয়া যাবে না। উপর থেকে পুড়ে গেলে কিন্তু ভিতরটা সুন্দর করে মুচমুচে হবে না। ভাজাটা যদি সুন্দর করে ভাজা যায় তাহলে কিন্তু পাকোড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। ইফতারি 4-5 ঘন্টা আগেও তৈরি করে রাখলে কিন্তু এগুলা অনেক মুচমুচে থাকবে, কোনোভাবেই কিন্তু পিটিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি দুই পিঠ খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু আমি এগুলাকে একে একে নামিয়ে নিব। এই পাকোড়াটা কতটা মুচমুচে আর পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা এর সাউন্ড শুনলেই বুঝতে পারবেন।
আশা করছি এর সাউন্ড শুনে বুঝতে পারছেন এই পাকোড়াটা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। এমন নিত্য নতুন মজাদার ইফতার রেসিপি অথবা নাস্তা রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আটা, আলু আর ডিম দিয়ে অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি ইফতার রেসিপি আজকে শেয়ার করব। একঘেয়েমি আলুর চপ বাদ দিয়ে চাইলে কিন্তু এমন একটা রেসিপি ইফতার টেবিলে রাখলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের এই রেসিপি তৈরি করতে আমার লাগবে 2টি আলু, 1 কাপ আটা আর একটা ডিম। তো প্রথমে আমি আটাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। সেই জন্য 2 টেবিল চামচ পরিমাণ রান্না সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে এটাকে আমি ময়াম করে নিয়েছি। এবার একেবারে ঠান্ডা পানি নিয়েছি 1 কাপ আর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এত বেশি শক্তও না হয়ে যায় আবার এত বেশি নরমও না হয়ে যায়। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে ডোটার গায়ে আমি অল্প একটু তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি এবার পরিষ্কার করে ছুলে নিচ্ছি। এবারে এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ভেঙে একদম গুঁড়িয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিব। তারপর আমি 2-3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি আর ডিমটাকে সেই তেলে দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরা করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর একই প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব যেন একটু নরম হয়ে যায়। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে গেলে এবার আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। তারপর আমি ডিমটা যে ঝুরা ঝুরা করে রেখে দিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ আর ম্যাগি স্বাদের ম্যাজিক যে মশলাটা আছে সেই মশলা থেকে আমি 1 চামচ পরিমাণের মতো এখানে মশলা দিয়ে দিব। এবারে এটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব।
এবারে ওই সেদ্ধ করা আলুটা, যেটা আমি একদম কাঁটা চামচ দিয়ে থেতো করে রেখে দিয়েছি, সেই সেদ্ধ আলুটাই এখানে দিয়ে দিতে হবে। আলুটাকে দিয়ে আমি আলুটার সঙ্গে এই ডিমের পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কিন্তু 2-3 মিনিটের মতো রান্না করব, একদম অল্প আঁচে, যেন আলুটা সুন্দর করে ভাজি হয়ে যায়। তারপর আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর আমি ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি এই পুরোটাকে নামিয়ে নিব। আলুর পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য আমি এক সাইডে রেখে দিয়ে আমি যেই আটার ডোটা করে রেখে দিয়েছিলাম সেই ডোটাই নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আমি 1-2 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিয়েছি আর এক সমান করে আমি লেচি কেটে নিচ্ছি। আমার হাত দিয়ে লেচিগুলো আলাদা করতে একটু কষ্টই হচ্ছিল, সেজন্য আমি একটা ছুরির সাহায্যে এই লেচিগুলোকে সুন্দর এক সমান করে আলাদা করে নিচ্ছি। এবার প্রত্যেকটা লেচিকে খুব সুন্দর করে মথে নিব আর একটু একটু করে আটা দিয়ে গোল করে সুন্দর করে রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা দেখতেই পাচ্ছেন তত বেশি মোটাও হবে না বা তত বেশি পাতলাও হবে না। সেম এভাবে করে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নিয়েছি। আমি এখানে কিন্তু অনেকগুলো রুটি তৈরি করেছি। এবারে আমি একটা রুটি নিয়ে নিব আর এর ভিতরে আলুর পুরটা দিয়ে দিব। আলুর পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। আলুর পুরটা মাঝখানে দিয়ে চামচের সাহায্যে সুন্দর করে কিন্তু গোল করে দিতে হবে। তারপর একটু পানি নিয়ে নিব। পানি দিয়ে আমি রুটিটাকে একটু ভিজিয়ে দিব সাইড থেকে। এইভাবে করে ভিজিয়ে দিলে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে, একদম কিন্তু ছুটে যাবে না আর খুব সুন্দরভাবে কুচি কুচি হবে। এবার আমি সাইড থেকে দেখতে পাচ্ছেন এভাবে করে কুচি কুচি করে নিব। আশা করছি এই প্রসেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সেম এভাবে করে আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে নিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা আছে এটা আমি ফেলে দিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা থাকবে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। তা না হলে এটা ভাজার সময় কিন্তু এই বাড়তি অংশটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করেই করে নিতে হবে। এবারে আমি আরও একটা রুটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটার মাঝখানে আমি পুর দিয়ে দিয়েছি। সেম আগের প্রসেসে একটু পানি দিয়ে তারপর রুটিটাকে কুচি কুচি করে নিব।
সুন্দর করে কুচিটা করতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি অংশটাকে তুলে নিচ্ছি, হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করেই আমার প্রত্যেকটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু ডুবো তেলেও এগুলো ভাজা যাবে। তো আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার আমি প্রত্যেকটা নাস্তায় দিয়ে দিয়েছি। সুন্দর করে এপিট ওপিট করে সুন্দর ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বারবার উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি। আর চুলার আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, তাহলে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর অনেক বেশি মুচমুচেও হবে। তো আমার প্রত্যেকটা নাস্তা যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে, তখনই কিন্তু আমি এগুলাকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে আর অনেক বেশি ভালো লেগেছে। এবার বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলো কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছি। এবার প্রত্যেকটা নাস্তা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আশা করছি আপনারা নাস্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার আর ইয়াম্মি দেখাচ্ছে। ভিতরে আলুর পুরটা খুব সুন্দরভাবে হয়ে আছে, আর যেহেতু এটাতে ম্যাগি মশলা দেওয়া হয়েছে সেজন্য কিন্তু এই নাস্তাটা খেতেও অনেক বেশি মজা লাগে। আর এবারে রমজানে একবার হলেও এই নাস্তাটা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে যেমন মজা তেমন কিন্তু হেলদিও আছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আর মজাদার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। একঘেয়েমি আলুর চপ বাদ দিয়ে আলু দিয়ে এই ইফতার রেসিপিটা তৈরি করে দেখুন। ইফতার টেবিলে এমন মজাদার আর মুচমুচে যদি একটা ইফতার থাকে তাহলে কিন্তু বাচ্চারা একদম মজা করে খাবে ইফতারটি। আর বাচ্চারা কিন্তু রোজা রাখতে খুবই আগ্রহ পাবে ইফতার টেবিলে এমন একটি ইফতার দেখলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপিটা খুবই সহজ আর ইউনিক একটি রেসিপি হতে যাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমার প্রথমে যেটা লাগবে কিছু আলু। এবার এই আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে সেদ্ধ করা আলুগুলোকে পরিষ্কার করে ছুলে নিলাম। তারপর এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মেশ করে নিতে হবে। আলুর ভিতরে যেন কোনো দানা দানা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে সুন্দর করে একটু মসৃণ করে থেতো করে নিতে হবে। তারপর একটা বাটিতে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কিছু মশলা ব্যবহার করব আলুর সমোসাটা একটু টেস্টের জন্য। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, একদমই অল্প, আলু যেহেতু অল্প পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি অল্পই নিয়েছি।
পেঁয়াজ কুচিটাকে হাত দিয়ে একদম কষলে দিয়েছি, এত করে আলুগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি এখানে শুকনো মরিচ টেলে রেখেছিলাম, টেলে রাখা শুকনো মরিচ আমি বয়ামে ঢুকায় রাখছি। এবার এখান থেকে 2 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর নুডলসের যে মশলাটা থাকে, নুডলসের মশলা আমি এখানে একটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে নুডলসের মশলা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ম্যাজিক মশলা বা চাট মশলা দিলেও চলবে। তারপরে সবগুলো উপকরণকে একসাথে সুন্দর করে মেখে নিতে হবে। আলুটাকে খুব মসৃণভাবে মেখে নিতে হবে। আমি এই কাজটা এখন হাত দিয়েই করছি। যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটু ভর্তা টাইপের সুন্দর করে করে নিতে হবে। যখন সুন্দর করে ভর্তা টাইপ করা হয়ে যাবে, ভালো করে আলুর সঙ্গে মিশে যাবে সব কিছু, তখন আলুটাকে আমি আবারও চারোদিকে ছড়িয়ে দিব। দিয়ে এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটা, ময়দা, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া যে কোনোটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মাখতে হবে যেন আটাটা আলুগুলোর সঙ্গে খুব সুন্দর করে মিশে যায়। মিশানো হয়ে গেলে এবার আমি এটাকে এক সাইডে রেখে দিব। একদম মাঝ বরাবর সুন্দর করে মাঝখানে এনে রেখে দিচ্ছি। এবার দেখেন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এবার একটু একটু করে এই আলু ভর্তা, এই যে এটা আমি একটু একটু করে হাতে নিব, এতে করে কিন্তু আমার হাতে আর লেগে যাবে না। অবশ্যই আপনারাও হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন। হাতে একটু তেল না লাগালে কিন্তু এই যে আলুর আমি লম্বা একটা স্টিকের মতো বানাচ্ছি, এটা কিন্তু সুন্দর করে বানানো যাবে না। তারপর যেটা করেছি, 1 চা চামচ পরিমাণ আটা নিয়েছি আর এখানে 2 চা চামচ পরিমাণের মতো পানি দিয়েছি। এবার এই আটাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে। পাতলা মিশ্রণটা দিয়ে আমরা যে সমোসাগুলো তৈরি করব, মিনি সমোসা, এগুলাকে আমরা যেন সুন্দর করে লাগিয়ে নিতে পারি, এজন্য এটাকে সুন্দর করে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার আটার এই মিশ্রণটা আমি এক সাইডে রেখে দিব। দিয়ে সমোসার এই যে শিটগুলো নিয়ে নিলাম, এই শিটগুলো কিন্তু আমি নিজেই বানিয়েছি, ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখে নেবেন। এতে করে আপনি যে কোনো সমোসা নিজেরাই বানিয়ে নিতে পারবেন, আর বাজার থেকে সমোসার শিট কিনে আনতে হবে না। আশা করছি আমার পুরো ভিডিওটি আজকে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট পেজটিকে অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তারপর দেখতেই পেয়েছেন এভাবে করে একটা শিট নিয়েছি, নিয়ে এই যে আটার মিশ্রণটা তৈরি করেছি আমরা, এটা এক পাশে লাগিয়ে দিলাম। আটার মিশ্রণটা দিয়ে এভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে নিব, ব্যাস তৈরি হয়ে গেল। এটা কিন্তু আর একদমই খুলবে না, খুব শক্তভাবে কিন্তু লেগে গিয়েছে। এটা বানাতে কিন্তু একদম ইজি আর খেতে এত বেশি মজা, বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। তারপর আমি হাতে আবারও একটু তেল লাগিয়ে নিলাম। তারপর তেল লাগানোর পরে আলুটাকে এভাবে আবারও একটু লম্বা করে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু আমার হাতেও লাগে নাই অথবা নিচে কাটটাতেও কিন্তু লাগে নাই। তারপর একটা করে শিট নিতে হবে, নিয়ে শিটের এক পাশে এভাবে রেখে দিতে হবে।
রেখে দিয়ে একটু ঘুরিয়ে দিব। এভাবে করলে কিন্তু অনেক সুন্দর হয় আর অনেক মুচমুচে হয়। আর এক পাশে একটু আটা এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আটার মিশ্রণটা আর কতটা পাতলা হয়েছে শিটগুলো দেখতে পেয়েছেন, একদম হাত দেখা যাচ্ছে নিচ দিয়ে, আর হচ্ছে একদম খাতার পাতার থেকেও পাতলা হয়েছে। এই জন্য এটা অনেক মুচমুচে হয় কিন্তু ভাজলে। তো এভাবে ঘুরিয়ে নিলাম, ব্যাস দুইটা তৈরি হয়ে গেল। আমি এভাবে করে সম্পূর্ণ যতগুলা ছিল সবগুলা তৈরি করে নিয়েছি। এবার এই সমোসাগুলাকে কিন্তু ভাজার পালা। তো চলেন আমরা চুলায় চলে যাই। চুলায় একটা কড়াই বসাই দিতে হবে আর দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। আর দেওয়ার পরে রান্নার তেলটা কিন্তু এত বেশি গরম করা যাবে না, হালকা একটু মিডিয়াম গরম করে নিয়েছি। মিডিয়াম গরম করার পরে চুলার আঁচটা কিন্তু লোতে রেখেছি। রেখে প্রত্যেকটা রোল এভাবে করে আমি একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা রোল একদম ছোট ছোট হবে, একদম মিনি সমোচা, মিনি আলুর সমোচা যেটা, সেটার মতো হয়ে যাবে। আর খেতে এত বেশি মজা লাগে আর অনেক মুচমুচে হবে। আর আলুগুলা কিন্তু ভিতর থেকে একদমই বের হবে না। এখানে যেহেতু আটা, ময়দা বা চালের গুঁড়ি আপনারা যেটাই ব্যবহার করেন না কেন, যেটাই ব্যবহার করবেন, এতে করে কিন্তু ভিতরে আলুর মিশ্রণটা খুলে আসবে না, একদম ভিতরেই থাকবে আর সঙ্গে আলুর মিশ্রণটাও মুচমুচে হবে। তো এভাবে করে প্রত্যেকটা রোল আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। যে দেখতেই পেয়েছেন এক সাইড থেকে অন্য সাইডে ভালোভাবে দিয়ে দিয়েছি। 1 মিনিট পর এটাকে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। সবগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে তারপরে একটু নেড়েচেড়ে দিতে হবে, যেন মাঝখানে যেগুলো ছিল সেগুলো একবারে লাল না হয়ে যায়। তারপর এই তো মিডিয়াম টু হাই হিটে এগুলাকে ভেজে নেবেন সুন্দর করে। যতক্ষণ না পর্যন্ত আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে কিন্তু একদমই টাইম লাগে না, একদম এই তো ধরেন 5 থেকে 6 মিনিটের মতো লাগবে ভাজতে, সুন্দর করে মুচমুচে করে ভাজা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। আমি আমার পছন্দ অনুযায়ী এগুলাকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই যে কতটা সুন্দর হয়েছে এগুলা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে খেলে কতটা মজা লাগবে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেই জিনিস কিন্তু খেতেও মজা, কি বলেন আপনারা? আমার কাছে তো এটাই মনে হয়। বাসায় যদি মেহমান চলে আসে হুট করে দুইটা আলু সিদ্ধ বসিয়ে দিবেন, আর সাথে সাথে বাসায় শীট তৈরি করা থাকলে সাথে সাথে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন।
এত মজার একটা রেসিপি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপি চাইবেই চাইবে, এত মজা এই রেসিপিটা।
আর এটা সাউন্ড শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।